সবাইকে স্বাগত জানাচ্ছি ইজি ফিজিক্স বই থেকে। এই পর্বে আমরা কিছু সংক্ষিপ্ত প্রশ্নের ব্যাখ্যা বিশ্লেষণ আলোচনা করব। এই ব্যাখ্যা বিশ্লেষণ প্রশ্নগুলো তোমাদের ক খতে আসতে পারে এবং আসতে পারে হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন আকারে। এছাড়া এই ইনফরমেশনগুলো থেকে এমসিকিউ টাইপ প্রশ্ন করা হতে পারে। সুতরাং প্রশ্নগুলোর ব্যাখ্যা বিশ্লেষণ অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ। তোমরা যারা ইজি ফিজিক্স বই সংগ্রহ করনি, খুব সংগ্রহ করে ফেলো, কারণ বইয়ের মধ্যে কিউআর কোডে স্ক্যান করলে তুমি স্পেসিফিকভাবে ভিডিওগুলো দেখতে পারো। সুতরাং অবশ্যই বুঝতে পারতেছো বইটা তোমাদের জন্য কতটুকু হেল্পফুল হবে। আচ্ছা, প্রথম প্রশ্নটা দেখো, সিস্টেমের লস কমানোর কৌশল ব্যাখ্যা করো। সিস্টেম লস কমানোর কৌশল ব্যাখ্যা করো। সিস্টেম লস বলতে কি বোঝানো হয়? ধরো চট্টগ্রাম থেকে ঢাকায় বিদ্যুৎ আসবে। এই চট্টগ্রাম থেকে ঢাকায় বিদ্যুৎ আসার ক্ষেত্রে তোমার তাপ তাপের কারণে বা বিভিন্ন রোধের কারণে হচ্ছে কিছু পরিমাণ বিদ্যুৎ অপচয় ঘটে, অর্থাৎ যতটুকু বিদ্যুৎ পাঠানো হয় সেটা ঢাকা পর্যন্ত এসে পৌঁছানো হয় না। এই যে যতটুকু বিভিন্ন কারণে নষ্ট হচ্ছে, আমরা ব্যবহার করতে পারতেছি না, এটাকে আমরা বলি সিস্টেম লস, বা সিস্টেমের কারণে যতটুকু লস হয় সেটাকে আমরা বলি সিস্টেম লস। তো দূর দূরান্তে বেশি পরিমাণে বিদ্যুৎ একত্রে পরিবহনের জন্য নিম্ন ভোল্টেজ পরিবাহী ব্যবহার করা হয়। নিম্ন ভোল্টের পরিবাহী ব্যবহার করা হয়। এই সময় পরিবাহীর অভ্যন্তরীণ রোধজনিত কারণে বিদ্যুৎ শক্তির যে অপচয় হয় তাকে সিস্টেম লস বলে। উচ্চ ভোল্ট বিদ্যুৎ পরিবহন করায় অল্প তড়িৎ প্রবাহের কারণে পরিবাহীর রোধজনিত তাপশক্তি উৎপাদনের কম হয়। এছাড়া মোটা তারের অভ্যন্তরীণ রোধ কম হয়, বিদ্যুৎ অপচয় কম হবে, অর্থাৎ সিস্টেম লস কম হবে। তাহলে আমাদের কি করতে হবে? উচ্চ ভোল্টে বিদ্যুৎ পরিবহন করায় অল্প তড়িৎ প্রবাহের কারণে পরিবাহী রোধজনিত তাপশক্তির উৎপাদন কম হয়। এছাড়াও মোট তারের মোটা তারের অভ্যন্তরীণ রোধ কম হওয়ায় বিদ্যুৎ অপচয় কম হবে। তার মানে উচ্চ ভোল্টের বিদ্যুৎ পরিবহন করতে হবে এবং সেই সাথে কি করতে হবে? মোটা তার ব্যবহার করতে হবে। ফিলামেন্টের বাল্বগুলোর প্রচলন ধীরে ধীরে কমে যায় কেন? ফিলামেন্ট দিয়ে তৈরি বাল্বগুলো দিয়ে আলো তৈরি করার জন্য ফিলামেন্টে উত্তপ্ত করতে হয়। এখানে বিদ্যুৎ শক্তির বড় অংশ তাপ হিসেবে খরচ হয়ে যায়, ফলে বিদ্যুৎ শক্তির অপচয় হয়। তাই দেখা যায় ফিলামেন্টের তৈরি বাল্ব থেকে একটা নির্দিষ্ট তীব্রতার আলো পেতে অনেক বৈদ্যুতিক শক্তি সরবরাহ করতে হয়। সুতরাং ফিলামেন্ট দিয়ে তৈরি বাল্ব ব্যবহারে বিদ্যুৎ বিল বেড়ে যায়। তাই ফিলামেন্ট দিয়ে তৈরি বাল্বগুলোর প্রচলন ধীরে ধীরে কমে যাচ্ছে। বিদ্যুতের অপচয় রোধ করলে লোডশেডিং কমবে, ব্যাখ্যা করো। চাহিদার তুলনায় বিদ্যুৎ উৎপাদন কম হলে এক এলাকার বিদ্যুৎ সরবরাহ বন্ধ রেখে অন্য এলাকায় বিদ্যুৎ সরবরাহ করার প্রক্রিয়াকে লোডশেডিং বলে। চাহিদা এবং বিদ্যুৎ উৎপাদন সমান হলেও লোডশেডিং হতে পারে। বিদ্যুৎ কেন্দ্রের প্রয়োজনীয় বিদ্যুৎ উৎপন্ন করা হলেও যান্ত্রিক ত্রুটি, সরবরাহ ব্যবস্থা ত্রুটি, বিদ্যুৎ চুরি ইত্যাদি কারণে উৎপাদিত বিদ্যুতের অপচয় ঘটাতে পারে। তাই অপচয় রোধ করা হলে বিদ্যুৎ সরবরাহের পরিমাণ বাড়বে, ফলে লোডশেডিং কমবে। তাহলে বিদ্যুতের অপচয় রোধ করলে লোডশেডিং কমবে, ব্যাখ্যা করো। এখানে মূল ব্যাপারটা কি, লোডশেডিংটা কেন হয়? ধরো আমার দুইটা এলাকা আছে, এলাকা এ আর এলাকা বি। এই দুইটা এলাকায় আমার ধরো সন্ধ্যার পরে টোটাল হচ্ছে দশ মেগাওয়াট বিদ্যুৎ প্রয়োজন হয়। তো এখন আমার কাছে বিদ্যুৎ উৎপাদন হয় হচ্ছে ধরো ছয় মেগাওয়াট, আমার প্রয়োজন দশ মেগাওয়াট, কিন্তু বিদ্যুৎ উৎপাদন হয় হচ্ছে ছয় মেগাওয়াট। তাহলে আমার দেখা যায় হচ্ছে দুইটা এলাকায় পূর্ণ বিদ্যুৎ আমি দিতে পারবো না। তখন আমার কি করা হয়, একটা এলাকা বন্ধ রাখা হয়, অন্য এলাকায় হচ্ছে ছয় মেগাওয়াট দেওয়া হয়। আবার ওই এলাকায় কিছু সময় বন্ধ রেখে এই ছয় মেগাওয়াট অন্য এলাকায় ট্রান্সফার করা হয়। মানে একবার এক এলাকায় আর একবার এক এলাকায়, এইভাবে করে হচ্ছে আমি বিদ্যুতের চাহিদাটা মিটিয়ে থাকি। তো এই যে একটা এলাকায় দিতে পারার কারণে বিদ্যুৎ উৎপাদনের স্বল্পতা বা হচ্ছে বিভিন্ন কারণে হচ্ছে আরেকটা এলাকায় বিদ্যুৎ দিতে না পারা, এটাই মূলত হচ্ছে লোডশেডিং। এখন আমি যদি বিদ্যুতের অপচয় রোধ করি, অপচয় রোধ করি মানে কি, যেমন ধরো হচ্ছে আমার বাসা বাড়িতে এই মুহূর্তে আমার হচ্ছে পাঁচটা লাইট চলতেছে, কিন্তু আমার দুইটা লাইট কাজ প্রয়োজন, বাকিগুলো হচ্ছে প্রয়োজন না। আমি যদি সেখানে লাইটগুলো অফ রাখি, এভাবে ফ্যানগুলো অফ রাখি, কিংবা হচ্ছে অপ্রয়োজনীয় জিনিসপত্র যদি আমি হচ্ছে যে বিদ্যুৎ নষ্ট করে সেগুলো যদি আমরা অফ রাখি, অথবা আমরা অনেক সময় হচ্ছে সাইড কানেকশন ইউজ করি, হ্যাঁ, এই কাজগুলো যদি আমরা অফ রাখি তখন দেখা যায় হচ্ছে ওই এলাকার বিদ্যুতের চাহিদা তখন দশ থেকে দেখা যায় হচ্ছে ছয়তে নেমে আসবে। তখন আমার কি হবে, যতটুকু বিদ্যুৎ উৎপাদন হচ্ছে ততটুকু দিয়ে আমি দুইটা এলাকাকে সন্তুষ্ট করতে পারতেছি। তো এইভাবে আমি যদি অপচয় রোধ করি, সবাই সামষ্টিকভাবে পুরো বাংলাদেশের মানুষ যদি অপচয় রোধ করে, তাহলে হচ্ছে আমাদের দেখা যাবে বিদ্যুতের মানে লোডশেডিংয়ের যেটা সেটা অনেক বেশি কমে যাবে। বিদ্যুতের সিস্টেম লস বাড়ে কেন ব্যাখ্যা করো। নিম্ন ভোল্টেজের পরিবাহী তার ব্যবহারের কারণে বিদ্যুতের সিস্টেম লস বাড়ে। এক জায়গা থেকে অন্য জায়গায় বিদ্যুৎ পরিবহনের সময় নিম্ন ভোল্টেজ পরিবাহী তার ব্যবহারের ফলে পরিবাহীর রোধের জন্য কিছু পরিমাণ বিদ্যুৎ তাপে পরিণত হয়। বিদ্যুৎ শক্তির এই লস বা ক্ষয়কে সিস্টেম লস বলে। অধিক দূরত্বে তড়িৎ প্রবাহের সময় যত নিম্ন ভোল্টেজ ব্যবহৃত হয় তড়িৎ প্রবাহ তত বেশি হয়। এই সময় নিম্ন ভোল্টেজের কারণে তারের অভ্যন্তরীণ রোধকে অতিক্রম করতে বেশি পরিমাণে বিদ্যুৎ তাপশক্তি হিসেবে নির্গত হয়। তাহলে দুইটা কারণ হতে পারে। আমরা একটু আগে পড়েছিলাম যে সিস্টেম লস কীভাবে কমা যায়, সেখানে আমরা বলেছি উচ্চ ভোল্টেজ ব্যবহার করতে হবে, মোটা তার ব্যবহার করতে হবে। তো সিস্টেম লস বাড়বে কেন? যদি আমরা নিম্ন ভোল্টেজ ব্যবহার করি, এছাড়া হচ্ছে সরু তার ব্যবহার করি। দূর দূরে তড়িৎ প্রেরণের সময় ভোল্টেজ পরিবর্তন করা হয় কেন? দূরে তড়িৎ সহজ কথা, সিস্টেম লস হচ্ছে কমানোর জন্য। আমরা একটু আগেও পড়ে আসছি, যদি নিম্ন ভোল্টেজ হয় তাহলে সিস্টেম লস বেশি হয়, যদি উচ্চ ভোল্টেজ হয় তাহলে সিস্টেম লস কম হয়। তো এই জন্য হচ্ছে ভোল্টেজের পরিবর্তনটা করা হয়ে থাকে। এক জায়গা থেকে অন্য জায়গায় দূরের বিদ্যুৎ পরিবহনের সময় নিম্ন ভোল্টেজের সাথে অনেক বিদ্যুৎ পরিবহন করা যায়, কিন্তু পরিবাহীর অভ্যন্তরীণ রোধের কারণে প্রচুর তাপশক্তি উৎপন্ন হয়, যা সিস্টেম লস হিসেবে পরিচিত। যদি উচ্চ ভোল্টেজে বিদ্যুৎ পরিবহন করা হয় তবে অল্প তড়িৎ প্রবাহের কারণে রোধজনিত তাপশক্তি হিসেবে লস কমে যায়, ফলে অধিক তাপের প্রভাবে তারের ক্ষতি কমে যায়। এই জন্য দূরে তড়িৎ প্রেরণের সময় ভোল্টেজ পরিবর্তন করা হয়। আচ্ছা, তারপরে হচ্ছে বাসাবাড়িতে বৈদ্যুতিক সংযোগের ক্ষেত্রে গ্রাউন্ডিং ব্যবহার করা হয় কেন? গ্রাউন্ডিং বা ভূসংযোগ তার হলো নিম্ন রোধের তার। এটি সাধারণত বৈদ্যুতিক সরঞ্জামে ধাতব ঢাকনার সাথে সংযুক্ত থাকে। বিভিন্ন কারণে বর্তনী ত্রুটিযুক্ত থাকতে পারে, যেমন যদি জীবন্ত তার সঠিকভাবে সংযুক্ত না থাকে এবং তা যদি বৈদ্যুতিক যন্ত্রের ধাতব ঢাকনাকে স্পর্শ করে তবে ব্যবহারকারী বিদ্যুৎ শক দ্বারা আক্রান্ত হতে পারে। ধাতব ঢাকনাটি ভূসংযুক্ত অবস্থায় থাকলে এমনটি ঘটবে না। এক্ষেত্রে জীবন্ত তার থেকে উচ্চ মানের তড়িৎ প্রবাহ ধাতব ঢাকনা হয়ে ভূসংযোগ তার হয়ে মাটিতে চলে যাবে, ফলে ফিউজটি পুড়ে যাবে এবং তড়িৎ ক্ষেত্রে বিদ্যুৎ সরবরাহ বন্ধ হয়ে যাবে। মানে সোজা বাংলায় কথা হচ্ছে যাতে কোনো দুর্ঘটনা না ঘটে, অতিরিক্ত বিদ্যুৎ কোথাও মাধ্যমে প্রবাহিত হতে না পারে, অতিরিক্ত বিদ্যুৎটা হচ্ছে যে আমরা কি করি গ্রাউন্ডের মাধ্যমে মাটিতে ট্রান্সফার করে দিই। এটাকে এক এক জায়গায় এক একটাও বলা হয়, আর্থিংও বলা হয়, এরকম আর্থ আর্থ থিং এরকমও হচ্ছে যে বলা হয়ে থাকে, যেটা হচ্ছে অতিরিক্ত ইলেকট্রিক ফ্লোটাকে মাটিতে সাপ্লাইয়ের জন্য আমরা এটা ব্যবহার করে থাকি এবং এটা মোটা তার হয়ে থাকে, যেহেতু হচ্ছে আমাদের বিদ্যুৎ সরবরাহ করতে হয়, মানে মাটিতে পাঠিয়ে দিতে হয়। আচ্ছা, এরপরে দেখো যে প্রয়োজনের তুলনায় মোটা ফিউজ ব্যবহার করা অসুবিধাজনক কেন? ফিউজটা আসলে মূলত ব্যবহার করা হয় কেন? ফিউজ ব্যবহার করা হয় হচ্ছে এর মধ্য দিয়ে মানে কোনো একটা জায়গায় যদি অতিরিক্ত প্রয়োজনের অতিরিক্ত বিদ্যুৎ প্রবাহিত হয় সেটাকে যাতে কন্ট্রোল করা যায়, এই জন্য আমরা মূলত হচ্ছে ফিউজ ব্যবহার করে থাকি, যাতে অতিরিক্ত বিদ্যুৎ প্রবাহিত হলে ফিউজটা পড়ে বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে যায় এবং যন্ত্রপাতিটা ঠিক থাকে। এখন আমি যদি মোটা তার ব্যবহার করি, মোটা ফিউজ ব্যবহার করি, তাহলে আমার যতটুকু বিদ্যুৎ নিয়ন্ত্রণ করা প্রয়োজন তার থেকে বেশি পরিমাণে বিদ্যুৎ প্রবাহিত হয়ে যাবে, যার ফলে ফিউজ থাকলেও সেটা আসলে আমার জন্য কাজে আসবে না। মানে আমি ধরো আরও স্পেসিফিক উদাহরণ দিয়ে বলি, ধরো একটা ফ্যানের জন্য পাঁচ অ্যাম্পিয়ারের বিদ্যুৎ প্রবাহ প্রয়োজন। এখন আমি একটা ফিউজ ব্যবহার করলাম যেটা ছয় অ্যাম্পিয়ার আমার হচ্ছে কি করে বিদ্যুৎ পরিবহন করতে পারে। মানে নর্মালি আমার এখানে পাঁচ অ্যাম্পিয়ারের ফিউজ ব্যবহার করা প্রয়োজন, কিন্তু আমি কি করলাম ছয় অ্যাম্পিয়ার ফিউজ ব্যবহার করলাম। এতে কি হবে, ফ্যানের মধ্যে ছয় অ্যাম্পিয়ারের বিদ্যুৎ প্রবাহিত হবে। এখন ফ্যানের সর্বোচ্চ ধারণ ক্ষমতা কত বা নিয়ন মানে উপযোগী ক্ষমতা কত বা উপযোগী বিদ্যুৎ কত, সেটা হচ্ছে পাঁচ অ্যাম্পিয়ার। তার থেকে বেশি হলে ফ্যান পুড়ে যাবে, নর্মাল বিষয়। এই জন্য প্রয়োজন অতিরিক্ত ফিউজ ব্যবহার করা অসুবিধাজনক। আচ্ছা, আধানের মাত্রা বিশ্লেষণ করে দেখাও। আধান হলো কোনো পরিবাহীতে একক সময়ে প্রবাহিত বিদ্যুতের পরিমাণ। আধান, বিদ্যুৎ প্রবাহ এবং সময় এই দুইটি মৌলিক রাশির সমন্বয়ে গঠিত। আধানকে মৌলিক রাশিগুলোর মাত্রা সূচক মাত্রা সূচক বা ঘাত দ্বারা প্রকাশ করলে আমরা আধানের মাত্রা পাবো। আধান সমান বিদ্যুৎ প্রবাহ ইন্টু হচ্ছে সময়। এখন বিদ্যুৎ প্রবাহের মাত্রা আই এবং সময়ের মাত্রা হচ্ছে ক্যাপিটাল টি। তাহলে আমরা লিখতে পারি হচ্ছে কিউ সমান I by T. তো প্রশ্ন থেকে আমরা লিখ মানে বুঝতে পারতেছি আধান হলো কোনো পরিবাহীতে একক সময় প্রবাহিত বিদ্যুতের পরিমাণ, একক সময় প্রবাহিত বিদ্যুতের পরিমাণ। তাহলে আধান সমান হচ্ছে বিদ্যুৎ প্রবাহ ইন্টু সময়। বিদ্যুৎ প্রবাহের মাত্রা হচ্ছে ক্যাপিটাল I আর সময়ের মাত্রা হচ্ছে ক্যাপিটাল টি। তাহলে এখান থেকে হচ্ছে আমরা কি লিখতে পারি, কিউ সমান IT. আচ্ছা, বিভব পার্থক্য এবং তড়িৎচালক শক্তির মধ্যে পার্থক্য লেখো। আচ্ছা, তড়িৎচালক শক্তি হচ্ছে উৎস সহ একক ধনাত্মক আধানকে সম্পূর্ণ বর্তনী ঘুরিয়ে আনতে যতটুকু কাজ করতে হয়, আর বিভব পার্থক্য হচ্ছে একটা বিন্দু থেকে শুরু করে অন্য একটা বিন্দুতে আধানকে একক ধনাত্মক আধানকে সরবরাহ করতে কতটুকু কাজ করতে হয়। মানে তড়িৎচালক শক্তি হচ্ছে যেখান থেকে শুরু করছে আবার ঘুরে সেখানে আসতে হবে, বিভব পার্থক্যের ক্ষেত্রে সেখানে আসার প্রয়োজন নাই। তো এই ক্ষেত্রে মানে ওইখানে ঘুরে আসতে যতটুকু কাজ প্রয়োজন কাজ করতে হয় সেটা হচ্ছে তড়িৎচালক শক্তি, আর এক বিন্দু থেকে আরেক বিন্দুতে নিতে যতটুকু কাজ করতে হয় সেটা হচ্ছে বিভব পার্থক্য। তড়িৎচালক শক্তি কোষসহ বর্তনীর বিভিন্ন অংশে বিভব পার্থক্যের সমষ্টির সমান, বিভব পার্থক্য কোষ ছাড়া বর্তনীর বিভিন্ন অংশের বিভব পার্থক্যের সমষ্টির সমান। আচ্ছা, তড়িৎচালক শক্তি মানে কি? প্রত্যেকটা অংশ, প্রত্যেকটা বাল্ব, রোধ থেকে শুরু করে এবং উৎস সবগুলোর বিভব পার্থক্যের সমষ্টি হচ্ছে তড়িৎচালক শক্তির সমান। অন্যদিকে বিভব পার্থক্যের ক্ষেত্রে যেহেতু আমি উৎস বাদ দিই, তাহলে উৎস ছাড়া বাকি যেগুলো আছে সেগুলার বিভব পার্থক্যের সমষ্টি হচ্ছে মোট বিভব পার্থক্যের সমান। ই এর মান ভি এর চেয়ে বড় হয়, ভি এর মান ই এর চেয়ে ছোট হয়। মানে ই যেহেতু হচ্ছে যেখান থেকে শুরু করছে আবার সেখানে ঘুরে আসা, তাহলে এক্ষেত্রে কাজ বেশি করতে হয়। ভি যেহেতু একটা বিন্দু থেকে আরেকটা বিন্দুতে যেতে হয় সেক্ষেত্রে কাজ কম করতে হয়। যেহেতু ই এর ক্ষেত্রে বেশি কাজ করতে হয় তাহলে ই ভি এর থেকে বড় আর ভি ই এর থেকে ছোট হবে।
ই সমান হচ্ছে I into R plus small R, বা I equals to E by R plus small R, R V এর ক্ষেত্রে হচ্ছে আই আর। তড়িৎচালক শক্তি বল নয় ব্যাখ্যা করো। তড়িৎচালক শক্তি হলো কাজের পরিমাণ, এর একক হলো ভোল্ট আর বলের একক হচ্ছে নিউটন। কোনো তড়িৎ বর্তনীর এক বিন্দু থেকে একটি ধনাত্মক আধানকে কোষ সমেত সমগ্র বর্তনী ঘুরিয়ে আবার ওই বিন্দুতে আনতে কৃত কাজ হলো তড়িৎচালক শক্তি। অর্থাৎ তড়িৎচালক শক্তি ইএমএফ সমান হচ্ছে ডব্লিউ বাই কিউ, যেখানে ডব্লিউ কাজ এবং কিউ চার্জ, অতএব এটি বল নয়। আচ্ছা, একই উপাদানের সমান দৈর্ঘ্যের দুটি তারের মধ্যে চিকন তার অপেক্ষা মোটা তারের রোধ কম কেন? আমরা রোধের যে সূত্র পড়েছি সেই রোধের সূত্রের মধ্যে আমরা জানি যে রোধের রোধ হচ্ছে যে প্রস্থচ্ছেদের ক্ষেত্রফলের ব্যস্তানুপাতিক। দৈর্ঘ্য এবং তাপমাত্রা যদি অপরিবর্তিত থাকে তাহলে রোধ হচ্ছে প্রস্থচ্ছেদের ক্ষেত্রফলের ব্যস্তানুপাতিক। মানে প্রস্থচ্ছেদ মানে মোটা তার, প্রস্থচ্ছেদ বলতে বোঝানো হয় তারটা কতটুকু মোটা বা চিকন। তো প্রস্থচ্ছেদ যদি মোটা হয়, মানে প্রস্থচ্ছেদ যদি বেশি হয় তাহলে আমার দেখা যাচ্ছে তারটা মোটা, আর কম হলে দেখা যাচ্ছে তারটা চিকন। তো প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল বেশি হওয়ার মানে হচ্ছে রোধের পরিমাণ কম হবে, আর প্রস্থচ্ছেদের ক্ষেত্রফলের পরিমাণ কম হওয়া মানে হচ্ছে রোধের পরিমাণ বেশি হবে। কেন? রোধ হচ্ছে প্রস্থচ্ছেদের ক্ষেত্রফলের ব্যস্তানুপাতিক। আচ্ছা, এই প্রশ্ন দেখো, টিভি রিমোটে একাধিক কোষ শ্রেণীতে সংযুক্ত থাকার কারণ ব্যাখ্যা করো। একটি শুষ্ক কোষের তড়িৎচালক শক্তি সাধারণত ওয়ান পয়েন্ট ফাইভ ভোল্ট হয়ে থাকে। টিভি রিমোটে চালনা করার জন্য যে পরিমাণ তড়িৎচালক শক্তি দরকার হয় তা একটি কোষের তড়িৎচালক শক্তি অপেক্ষা বেশি। এই জন্য টিভি রিমোটে একাধিক কোষ শ্রেণী সমবায় যুক্ত করা হয় যেন মোট তড়িৎচালক শক্তি বৃদ্ধি পায় এবং টিভি রিমোট চালনা করা হয়। মানে বিষয়টা দেখতেই পাচ্ছ যে আমার একটা রিমোট দিয়ে টিভি চালানোর জন্য আমার যতটুকু ভোল্টেজ প্রয়োজন, একটা শুষ্ক কোষ থেকে ততটুকু ভোল্টেজ সাপ্লাই হয় না। এই জন্য একাধিক ভোল্টে তড়িৎচালক একাধিক শুষ্ক কোষকে আমরা শ্রেণীতে সংযুক্ত করলে মোট ভোল্টেজের পরিমাণ বৃদ্ধি পায়, যা টিভি চালানোর ক্ষেত্রে হচ্ছে প্রয়োজন হয়ে থাকে। তো এই জন্যই আমরা মূলত কি করা হয়, টিভি রিমোটে একাধিক কোষ শ্রেণীতে যুক্ত করা হয়। তো এটাই ছিল এই পর্বে আমাদের প্রশ্নের ব্যাখ্যা বিশ্লেষণ। পরবর্তী পর্বে আমরা নতুন কিছু প্রশ্ন ব্যাখ্যা বিশ্লেষণ নিয়ে আলোচনা করব। সেই পর্যন্ত ভালো থাকো। আর প্রশ্নগুলো আমরা ব্যাখ্যা বিশ্লেষণ করছি ইজি ফিজিক্স বই থেকে। তোমরা যারা ইজি ফিজিক্স বই সংগ্রহ করেনি খুব দ্রুত সংগ্রহ করে ফেলবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।